ভারতীয় নৌবাহিনীতে যোগদান করা মানে শুধু একটি চাকরি পাওয়া নয়, বরং একটি গর্বের জীবনযাপন করা। এখানে প্রতিদিন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সুযোগ থাকে। আপনি যদি দেশকে সেবা দিতে চান, তাহলে নৌবাহিনী আপনার জন্য সঠিক পথ। নৌবাহিনীতে যোগ দেওয়ার জন্য বিভিন্ন সুযোগ রয়েছে। NDA, CDS এবং INET পরীক্ষার মাধ্যমে আপনি আপনার ক্যারিয়ার শুরু করতে পারেন। NDA পরীক্ষার জন্য আপনাকে ১-২তম শ্রেণী পাশ করতে হবে, আর CDS পরীক্ষার জন্য স্নাতক ডিগ্রি প্রয়োজন। INET পরীক্ষার মাধ্যমে অফিসার পদে যোগ দেওয়ার সুযোগ রয়েছে। নৌবাহিনীতে যোগদান করার পর আপনার জন্য অপেক্ষা করছে এক উজ্জ্বল ক্যারিয়ার। এখানে আপনি শুধু কাজই করবেন না, বরং অসাধারণ সব সুবিধা পাবেন। আকর্ষণীয় বেতন, বিনামূল্যে চিকিৎসা সুবিধা, আবাসন এবং আন্তর্জাতিক প্রশিক্ষণের সুযোগ আপনার ক্যারিয়ারকে আরও উন্নত করবে। নৌবাহিনীতে আপনার ক্যারিয়ার শুরু করতে হলে সঠিক আবেদন প্রক্রিয়া জানা জরুরি। আপস্কি, INET এবং অন্যান্য সরাসরি রিক্রুটমেন্টের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। নির্বাচন প্রক্রিয়া কঠোর হলেও সঠিক প্রস্তুতি নিলে আপনি সফল হতে পারবেন। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু করার জন্য প্রস্তুতি নিন। দেশের সেবায় নিজেকে নিয়োজিত করার এই সুযোগটি হাতছাড়া করবেন না। ভারতীয় নৌবাহিনীতে যোগদান করে আপনি একটি গৌরবময় জীবন যাপন করতে পারবেন।